কিডনি পাথর, হ্যাঁ, আপনার পেটে এবং পিঠে ব্যথা, মূত্রপথে জ্বালাপোড়া করা, মূত্রপথ দিয়ে রক্ত বের হওয়া, বমি বমি ভাব, জ্বর আসা, এই লক্ষণগুলো যদি আপনার থাকে তাহলে বুঝতে হবে যে আপনার কিডনিতে পাথর রয়েছে। হ্যাঁ, আমরা আশেপাশে অনেকেই এই রোগে ভুগে থাকি। আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেকেই রোগে ভুগে থাকে। আর যখন এই রোগে ভুগে থাকে তখন আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়, যেগুলো আপনাদেরকে আমি এখন বললাম। তো এগুলো মূলত কি কি কারণে হয়, আমরা যদি কারণগুলি জানার চেষ্টা করি তাহলে যারা কিনা প্রতিনিয়ত ব্যায়াম করে না বা হাঁটা চলার অভ্যাস নাই, যারা কিনা এক ঘরে বসে থাকে, উঠা চলাফেরা কম, তখন স্বাভাবিকভাবে আমাদের শরীরে বিভিন্ন মুভমেন্ট বা আমাদের ফিজিওলজিক্যাল অ্যাকশনগুলো সঠিকভাবে পরিচালনায় ব্যাঘাত ঘটে। তখন কিডনিতে ইউরিক অ্যাসিড বা ইউরেট জাতীয় পদার্থগুলো ছাকন হতে সমস্যা হয়। যখন কিডনিতে সমস্যা হয় তখন এই রোগগুলো প্রতিনিয়ত দেখা দেয়। যেসব লোকের কিডনি স্বাভাবিকভাবে পরিচালনা হয় না তখন ইউরেট জাতীয় বা ইউরিক অ্যাসিড জাতীয় পদার্থগুলো ছোট ছোট কণা হয়ে পাথরে পরিণত হয়। যারা কিনা শাকসবজি ভালোভাবে খায় না, যাতে করে আমাদের ফিজিওলজিক্যাল অ্যাকশনগুলো ভালোভাবে মুভমেন্ট হয়, তখন দেখা যায় আমাদের শরীরের উপর অনেকটা ইফেক্ট পড়ে কিডনির উপর। যারা কিনা অতিরিক্ত ধূমপান বা মদ্যপানে নিয়োজিত তাদের এই সমস্যাগুলো হয়। পাশাপাশি যারা এমন আছে অনেকে যে অতিরিক্ত পাওয়ার জনিত ওষুধ বা ব্যথার ওষুধ বা বিভিন্ন ধরনের ওষুধ যেগুলো সাইড ইফেক্টের কারণে আমাদের অনেক সময় পাথর হয়ে থাকে। বংশগত কারণেও এই রোগগুলো আমাদের সচরাচর হয়ে থাকে। যাদের পরিবারের ফ্যামিলি হিস্ট্রিতে কিডনি পাথরের সমস্যা থাকে তাদেরও এই রোগগুলো হতে পারে। তো এই ছিল মোটামুটি কয়েকটা কারণ। এখন আসুন জানার চেষ্টা করি এই রোগগুলো হলে আমাদের করণীয় কি? আলহামদুলিল্লাহ আমাদের হোমিওপ্যাথিতে এর খুব সুন্দর চিকিৎসা রয়েছে। যারা সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করবেন, ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করবেন, একের অধিক যারা চিকিৎসা নেবেন না অবশ্যই আল্লাহর রহমতে ভালো হবেন। আমাদের আশেপাশে ভণ্ড হোমিওপ্যাথিতে ভরে গেছে, যারা কিনা সঠিক ওষুধটা বাছাই করতে পারে না। আপনার সকল ফিজিক্যাল মেন্টাল স্টেট নিয়ে, সকল সিমটমস নিয়ে এর উপর ভিত্তি করে যে মেডিসিনটা আসার কথা বা পার্থক্য করার কথা সে পার্থক্য করতে পারে না বিধায় একত্রে সব ওষুধ মেরে দেয়। এতে কি করে হয় যে আপনার সাময়িক উপশম পান কিন্তু রোগটা যায় না। এজন্য সঠিক ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা নিলে যারা কিনা একের অধিক মেডিসিন বাছাই করে না অবশ্যই আপনার রোগটা ভালো হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই বিষয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।